আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরা ইখলাস। উচ্চারণ: কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে নবী, আপনি বলুন, তিনি আল্লাহু এক, আল্লাহু মুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কাউ তিনি কারো থেকে জন্ম নেননি এবং কেউই তার সমকক্ষ নহে। সূরা লাহাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া মারাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অর্থ, ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয় এবং ধ্বংস হোক সে নিজেই তার ধন সম্পদ তার কাছে তার কাছে আসেনি এবং সে যা উপার্জন করেছে তাও তার কাজে আসেনি। অচিরেই সে এবং তার কাষ্ঠ বহনকারিণী স্ত্রী শিক্ষা নিক্ষেপকারিণী উত্তপ্ত অগ্নিতে প্রবেশ করবে। আর তার স্ত্রী গুপ্তদেশে থাকবে মজবুত শক্তভাবে পাকানো একটি রজ্জু বা রশি। সূরা নাসর। উচ্চারণ: ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। অর্থ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় এসে গেছে এবং আপনি লোকজনকে দলে দলে Islam এ দীক্ষিত হতে দেখেছেন, সুতরাং আপনি আপনার প্রতিপালকের প্রশংসায় তাসবিহ পাঠ করুন এবং কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি তওবা গ্রহণকারিণী। হে নবী, আপনি বলুন, ওহে কাফের সম্প্রদায়, তোমরা যে দেবতার উপাসনা করছো আমি তার উপাসক নই এবং আমি সেই সত্তার উপাসনা করছি তোমরাও সেই সত্তার উপাসক নও না। আমি তোমাদের উপাসকদের ইবাদত করব না, তোমরা আমার উপাস্য আল্লাহ তাআলার ইবাদত করবে। তোমরা তোমাদের প্রতিফল প্রাপ্ত হবে এবং আমরা আমাদের প্রতিফল প্রাপ্ত হব। নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, সুতরাং আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন ও কুরবানি করুন। নিঃসন্দেহে যে আপনার প্রতি বিচ্ছেদ আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী তারই লেজ কাটা অর্থাৎ আপনার শত্রুর নাম নিশ্চিত নিশ্চিত হয়ে যাবে আর আপনার নাম কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। ইয়া ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। যদি আমার কোনো কারণে কিছু ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শুভ সকাল।